ওম সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে, কাউকে কখনো কোনো কষ্ট হতে দেবে না, সেটাই তোমার কাছে আমার প্রার্থনা। আজকে বৃহস্পতিবার, তাই প্রথম প্রেয়ার বাবার দর্শন আপনারা করে নিন। সবাই তো নিশ্চয় জানেন আমি বাবাকে সুন্দর করে সাজিয়ে বসাই, প্রত্যেকটা দিনই বাবাকে সাজাই, কিন্তু বৃহস্পতিবারে একটু ভালো করে বাবাকে সাজাই। যাই হোক, আজকে বৃহস্পতিবার, তাই বাবা তোমার এক ভক্ত তোমার কাছে এসেছে, যা বলছে দুঃখের কথাগুলা তুমি ওকে আশীর্বাদ করবে বাবা। তোমার দরজা থেকে কখনো কেউ খালি হাত তুমি যেতে দাওনি বাবা। তাই প্রথম তোমারই সামনে আজকে একটা চমৎকারের কথা বলবে তোমারই ভক্ত, যার সাথে কিভাবে তোমার রাস্তাতে এসেছে। তাই আজকে আপনারাও ওনার এক্সপিরিয়েন্সটা, ওনার চমৎকারটা শুনুন। প্রথমে তোমার নাম বলো।
আমার নাম মালা সাহা। আমি ওম সাইরাম।
ওম সাইরাম বলো।
আমার নাম মালা সাহা, আমি শিবসাগর থেকে এসেছি দিদি।
আচ্ছা, তো তুমি একটু জুড়ে বলবে, সবাই তোমার এক্সপিরিয়েন্সটা শুনবে, কারণ সবাই জানে বাবা অনেক চমৎকার করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। অনেক অনেক বাবার চমৎকারের কোনো তুলনা নেই দিদি।
তো তুমি কিভাবে বাবার রাস্তাতে এসেছো?
আমি আজকে থেকে ধরো 10 বছর খানিক আগে আর কি। তো আমি বাবাকে জানতাম, কিন্তু আমি তখন বাবাকে মানতাম না। মানে যে আমি বাবার ফটো টটো দেখতাম, সব জায়গায় নমস্কার দিতাম, মন্দির টন্দির দেখতাম, নমস্কার দিতাম, কিন্তু ওই ততদিনেও আমি বাবাকে মানা শুরু করিনি। তো আমার এক বান্ধবী, ও খুব বাবা ভক্ত ছিল, ও বাবাকে জানতো, তখন মানতো না। তো আমাদের যখনই যেটা কানেক্টিভিটি হয় আমরা দুজন একসাথেই শুরু করি। তো একদিন কি হয়েছে, ওদের বাড়ি গেছি আমি, তো রেন্টে থাকতো, ওদের বাড়িতেই আরেকজন দাদা ছিল, উনি আবার সাই ডেভোটি ছিল। তো উনি একদিন আমি থার্সডে বাবার চমৎকারে গেছি ওদের বাড়িতে, তো দেখি দাদা মানে সাই বাবার পুজো করছে আর পাঁচালি পড়ছে। তো পাঁচালিও যে থাকে আমি এটা জানতাম না। আমি দাদাকে জিজ্ঞেস করছি, দাদা তুমি কি পড়ছো? বলে আমি সাই ব্রত নিয়েছি, এই যে সাই পাঁচালি পড়ছি। আমি বললাম দাদা দেখি একটু পাঁচালিটা। তো ওনার কাছে এক্সট্রা একটা ছিল, সাথে সাথেই আমাকে দিয়ে দিয়েছে পাঁচালিটা। তো আমি বাড়িতে এসে পড়ছি, যত ওইটা পড়ছি ততই আমি বাবার দিকে অ্যাট্রাক্ট হচ্ছি। মানে ওই পাঁচালিটা পাওয়ার পর আমি মাস দেড় মাস পরে আমি বাবার ব্রত নেওয়া শুরু করেছি। ওই যে ব্রত নেওয়া শুরু করেছি এই অবধি 10 ইয়ার্স চলছে দিদি, কন্টিনিউ আমি প্রতি বছর বাবার ব্রত করি। উদযাপন 9টা কমপ্লিট হয় উদযাপন দিই, আবার নেই, আবার উদযাপন দিই, এভাবেই আমার বাবার সেবা চলছে আর কি।
তুমি শিরডিতে গিয়েছো?
হ্যাঁ দিদি গেছি।
প্রথম কখন শিরডিতে গিয়েছিলে তুমি?
আমি 2022-তে গেছি।
কিভাবে গেলে শিরডিতে?
সেটাও তো আরেকটা ভীষণ চমৎকার, মানে এটা আমি তোমাকে কি বলবো। আমি বাবাকে পুজো দিতাম আর রোজ বাবাকে বলতাম, বাবা তুমি আমাকে ডাকছো না কেন শিরডিতে, সবাই যাচ্ছে সবাই যাচ্ছে, আমি তোমাকে এতবার করে বলছি তুমি আমাকে আর নিয়ে যাচ্ছ না। তো কোইন্সিডেন্টলি কি হয়েছে, আমার মেয়ে ওই একটা বাচ্চাকে পড়াতো, তো ফার্স্ট ডে গুয়াহাটিতে যখন ও পড়াতে যায়, ওদের যখন দরজা খুলে, ওখানে দরজা খুলেই দেখে ও বিশাল বাবার ওদের বাড়িতে ফটো। তো ও আর পড়াশোনা স্টার্ট না করে সাথে সাথে আমাকে ফোন লাগিয়েছে, মা বাবার ডেভোটি, তোমার মতোই বাবার ডেভোটি, দেখো কত বড় ফটো। তো ওই কথা বলতে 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 ওরা বললো যে প্রতি বছর ওরা গুয়াহাটি যায়। পড়া স্টার্ট করেই নিয়ে ও ওর ওই বাচ্চার মা আমার সাথে কথা বলা ফোনে শুরু করলো যে দিদি আমরা তো প্রতি বছর গুয়াহাটি যাই। তো বলে কি সে, আমি বললাম তাহলে তো এটা দারুণ ব্যাপার, আমি তো এতদিন বাবার মানে একটা জরিয়া খুঁজছিলাম কেউ আমাকে নিয়ে যাক, তো তোমরা কবে যাচ্ছ? কথা হয়েছিল জাস্ট
ওরা গুয়াহাটিতে থাকে?
হ্যাঁ গুয়াহাটি থাকে, গুয়াহাটি তোমার গণেশগুড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা
আমার মেয়ে গুয়াহাটি থেকে পড়াশোনা করে।
আচ্ছা,
তারপর বললো যে দিদি আমরা এই জুনে যাচ্ছি।
মানে সব দিক থেকে এসে গুয়াহাটিতে সবাই মিলে, আর গুয়াহাটির থেকে শিরডি যায়।
শিরডি যায়, হ্যাঁ।
আচ্ছা
তারপর ওই দিদি বললো আমাকে যে আমরা জুনে যাচ্ছি। তো বললাম ভেরি নাইস, তো তাহলে তোমরা আমাকে নিয়ে যাও। আমি তো সেই দিন বৃহস্পতিবার ছিল, আমি বাবাকে দুপুরবেলা পুজো দিচ্ছি আর বাবার সাথে ঝগড়া করছি, মানে কান্না করছি, মানে কি ঝগড়া করছি, তুমি আমাকে নিয়ে যাচ্ছ না কেন, কবে নিবে আর কবে নিবে। তো বাবার সাথে সাথে শুনে নিয়েছে। আর বিকালবেলায় ফোনটা এসছে, আমি তো খুব এক্সাইটেড। সাথে সাথেই ওই সেদিনই ও বললো তাহলে আমরা টিকিটটা করে নিই, আমরা তো দু একদিনের টিকিটটা করছি। তো বলছে ঠিক আছে করে নাও। তো ওরা টিকিট ফিকেট হোটেল বুকিং সুকিং করে সব রেডি। পরে আমি যাওয়ার আগে টাকা দিয়ে ওই শিরডি যাওয়ার আমার একটা এক্সপিরিয়েন্স দিদি, এক বাবার চমৎকার।
আচ্ছা, তো বাবাকে দর্শন করে এসেছো।
হ্যাঁ খুব সুন্দর আমি দর্শন করে এসেছি,
হ্যাঁ, তোমাকে দেখলেই বোঝা যায় যে সত্যিই তুমি বাবাকে ভীষণ ভক্তি করো, কারণ শিরডিতে তুমি ভেবেছিলে তুমি যাবে, আর তোমার মন থেকে বলছিলে বাবাকে, আর বাবা সত্যিই তোমাকে এত তাড়াতাড়ি ওই সময় সব কিছু মিলিয়ে বাবা তোমাকে শিরডি নিয়ে গেলেন।
ভীষণ ভালোবাসি বাবাকে। যা শুনে নিয়েছে। হ্যাঁ পুরো বাবার প্রিপারেশন, মানে আমাকে কিভাবে কানেক্ট করবে, কিভাবে কেমনে কত সেফ ভাবে আমাকে নিয়ে গেছে।
একদম। কোথায় কোথায় তোমার মেয়ে পড়তে এসেছে?
আমি কোইন্সিডেন্ট কি এখনকার বাজারে লোক কাউকে ট্রাস্টই করে না, আর আমি এক ইসেতে না চিনি না জানি, আমি বললাম যে হ্যাঁ আমি যাবো, যা হবে দেখা যাবে, আমি যাবো, তোমরা আমার টিকিট করে নাও।
হ্যাঁ,
ওই মেয়ে, আমার মেয়ে আর আমি ওনাদের সাথে চলে গেলাম শিরডি বাবার দর্শন খুব সুন্দর করে করে এসেছি।
তো দেখো বাবা যে মনের কথা সব সময় আমাদের কথাগুলো বাবা শুনেন। তো অনেক ভক্তরা আছে যারা বাবাকে এখনো জানতে পারেনি, আমি ওদের কাছে এটাই অনুরোধ করব, আপনারা বাবার কাছে আসুন, বাবাকে প্রথম জানুন, তারপরে বাবাকে মানবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা বাবাকে জানতেই পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা কি মানব?
তো প্রথম বাবাকে আমরা জানার চেষ্টা করি, তারপরেই বাবাকে মেনে চলবো।
বাবার মিরাকেল যে কি, আমি তো এটা এই কয়দিনে তুমি সমস্ত কিছু জানোই আমি কি মানে পরিস্থিতিতে ছিলাম।
হ্যাঁ, তারপরে তো তোমার আরেকটা মিরাকেল যেটা বাবা রিসেন্ট করেছে, ওইটাও আমি তোমার নেব ইন্টারভিউ। আর তার আগে আমি বলি যে ও আমার থেকে এক নাইট দূরে থাকে, আর ওইখান থেকে প্রেয়ার বাবার দর্শন করতে এসেছে। প্রেয়ার বাবার দর্শন করারও অনেক কারণ আছে, যতক্ষণ বাবা ডাকবে না কেউ আসতে পারবে না বাবার রাস্তাতে। তো বাবা ভীষণ ডাকছেন, হয়তো ওর মনটা ভীষণ ছটপট করছিল না দেখা করার জন্য।
বাবার সাথে দেখা করার জন্য আমি একদম ব্যাকুল ছিলাম দিদি।
আর আজকে ও প্রেয়ার বাবার দর্শন করতে এসেছে, তাও বৃহস্পতিবার, মানে অনেক বড় ব্যাপার বৃহস্পতিবারে। আর আজকে সকাল থেকে আমি বাবাকে কিভাবে সাজাচ্ছি, কিভাবে কি করছি, সব কিছু তুমি দেখতে পেয়েছো, সেটাও বহুত বড় ব্যাপার।
বসে বসে
যাই হোক, এইভাবেই আমরা বাবার রাস্তাতে চলবো, বাবাকে মানবো। আপনারাও আসুন। কিভাবে বাবা আপনাকে শিরডি নিয়ে যাবেন, আপনি শুধু বাবার কানে কানে বলবেন, বাবার কানের মধ্যে বলবেন, বাকি বাবা সব কিছু রাস্তা বানিয়ে আপনাকে ডেস্টিনেশন পর্যন্ত নিয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না কোথা থেকে কি হয়ে গেল।
দেখছি।
তাই বাবাকে মানুন এবং বাবার ডিভোটি, বাবার ভক্ত হন, এটাই আমি সবাইকে বলি। কারণ বাবার রাস্তাতে আসলে অনেক বড় বড় ঝড় তুফান কিভাবে চলে যায় আমরা বুঝতেই পারি না। সত্যি কি না বলো?
সত্যি, একদম সত্যি, একেবারে সত্যি।
সত্যি। তো আজকে তুমি এখানে এসেছো, প্রেয়ার বাবাকে দেখে তোমার মনটা কেমন হয়েছে বলো সবাইকে।
কি বলবো, আমি বাবাকে দর্শন করার জন্য ব্যাকুল ছিলাম দিদি। মানে আমি কখন আসবো আর কখন বাবাকে ধরবো, মানে জড়িয়ে
সব সময় তো চ্যানেলের মধ্যেই দেখো,
দেখছি, হ্যাঁ, চ্যানেলের মাধ্যমে দেখেছি। আজ প্রথম আমি পেয়ার বাবার দর্শন করেছি, আমার জীবন ধন্য ধন্য।
আর আমার প্রেয়ার বাবা দেখতে কেমন বলো?
ও মা, এত মিষ্টি, এত সুন্দর, মানে কি বলবো, অদ্ভুত অদ্ভুত। আর তুমি বাবাকে যেভাবে রাখো, যে যত্ন সহকারে তুমি বাবার প্রতিপালন করো, সাজাও গোছাও, সে তো আর বলার ভাষা নেই দিদি।
নেই।
আমি তো বসে বসে দেখছি না তোমার এইসব, মানে কি বলবো, আর আপ্লুত হয়ে গেছি আমি।
আর সবচেয়ে বড় জিনিস অনেকে আমাকে বলে, আর দিদি বাবার এই
এত সুন্দর ভক্তিভাবে তুমি বাবাকে সাজগোজ করাও, মানে কি বলবো আর তোমার,
সবাই আমাকে বলে দিদি বাবার স্বরূপটা, বাবার মূর্তিটা এত সুন্দর, এত সুন্দর, যেন সত্যি বাবা চেয়ে আছেন আসছে।
এত সুন্দর। হ্যাঁ, হাসছে হাসছে,
আমি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আর প্রেয়ার বাবাকে সবাই বলে দিদি আপনার ঘরের প্রেয়ার বাবা সত্যি ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় জিনিস বাবার চোখটা, বাবার চোখটা সবাই আমাকে বলে যে সত্যি মনে হয় বাবা একদম আমাদেরকে তাকিয়ে আছে।
সেই তাকিয়ে আছে, দেখছে দেখছে।
তাই যদি আপনারা যারা বাইরে আছেন, আসামে যদি আসেন, তাহলে নিশ্চয় আমার প্রেয়ার বাবাকে দর্শন করে যাবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার এই বাবা সবাইকে অনেক অনেক বড় বড় ঝড় তুফান থেকে বাবা রক্ষা করে গিয়েছেন। তাই ওরও একটা চমৎকার আছে প্রেয়ার বাবার সাথে, আপনাদেরকে ও বলবে নেক্সট এপিসোডে। তো ওম সাইরাম, জয় সাইরাম বলো।
ওম সাইরাম, জয় সাইরাম, জয় সাইরাম, জয়।
ওম সাইরাম, জয় সাইরাম বাবা।